Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে করা বাঁধাকপির তরকারি। একটা স্পেশাল মশলা ব্যবহার করে বাঁধাকপির তরকারিটা করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। চলুন তাহলে দেখতে থাকি কি স্পেশাল মশলা ব্যবহার করলাম। এখানে একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। এই অর্ধেকটা রেখে দিলাম, এই অর্ধেকটা আমি কুচিয়ে নিচ্ছি। এখন কিন্তু ফুলকপি বলুন বাঁধাকপি বলুন সবকিছুই কিন্তু খেতে ভালো লাগে। এভাবে বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা কেটে নিলাম। একটা মশলার ব্যবহার করছি। মশলাগুলো কি কি নিলাম সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ তিল, সাদা তিল এটা। এখানে হলো চিনে বাদাম উঁচু উঁচু 1 টেবিল চামচ। এখানে 1 ইঞ্চি একটা আদার টুকরো টুকরো করে নিয়েছি। খানিকটা কিশমিশ, দুটো কাঁচা লঙ্কা। একটা কড়াইতে জল ফুটছে, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে একটু হালকা করে ভাপ দিয়ে নেব। একটু চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। খুব হালকা করেই কিন্তু ভাপ দেব। একটু ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট মতো ঢাকা ছিল, ঢাকাটা সরালাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বাঁধাকপিটাকে একটা স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। গ্যাসের কড়াইটাকে বসিয়েছি। আবার হাফ চামচ ঘি দিলাম। ঘিটা একটু গরম হওয়ার পরে প্রথমে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, তারপরে আদাটা দিলাম, জিরে দিলাম, তিল দিয়ে দিলাম, গোটা ধনে দিলাম আর চিনে বাদামগুলো দিয়ে দিচ্ছি। সবগুলোকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে হালকা করে রোস্ট করে নিচ্ছি।
ঘিতে রোস্ট করছি এই জন্য ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তাহলে কেউ চাইলে কিন্তু শুকনো খোলাতেও করতে পারেন, কিন্তু আমি ঘিতে করলাম এই জন্য যে ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। এই মিনিট খানেক একটু নাড়াচাড়া করার পরে কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার তুলে নিচ্ছি মশলাটাকে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। এখানে একটা আলু ডুমো ডুমো করে কেটে হালকা একটু বয়েল করে নিয়েছি। আলুটাকে আগে ভেজে তুলে নেব। অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি। আলুটাকে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলে হাফ চামচ ঘি দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দুটো ছোট ছোট তেজপাতা দিলাম, খানিকটা পাঁচ ফোড়ন দিলাম, এই হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম, 1/4 চামচ হিং দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কম করে ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। বাঁধাকপিতে কিন্তু খুব বেশি হলুদ হলে পরে আমার কাছে এটা ঠিক ভালো লাগে না, জানি না আপনাদের পছন্দ কিনা, আমার খুব একটা হলুদ কিন্তু বাঁধাকপিতে ভালো লাগে না। বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলাম। এখানে একটা হামালদিস্তা নিয়েছি, মশলাটা যেটা রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে থেতো করে নিচ্ছি।
মশলাটাকে থেতো করে নিলাম। মশলাটাকে কিন্তু আমি মিক্সিতেও দিতে পারতাম, কিন্তু মিক্সিতে দিলাম না। মিক্সিতে না দিয়ে থেতো করলাম। তাতে হবে কি, মুখে কিন্তু এই যে ধনে জিরে সেগুলো কিন্তু হাফ ক্রাশ হয়েছে, সেগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে। যেহেতু কিশমিশটা আছে, কিশমিশটা কিন্তু থেতো হয়ে একটা মন্ডর মতো তৈরি হয়েছে। বাঁধাকপিটা ঢাকাটা এবার খুলছি। মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল। এখানে দুটো ছোট ছোট টমেটো টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি যাতে টমেটোটা সফট হয়ে যায় তাড়াতাড়ি। মিনিট দু তিনেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। খানিকটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটির পরিমাণটা একটুখানি কম হলো, আজকে আমার কাছে আর কড়াইশুঁটি নেই। কড়াইশুঁটির পরিমাণটা আরেকটু বেশি দেবেন। এক চামচ চিনি দিয়ে দিলাম। এবারে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে পুরো বাঁধাকপির সাথে মিশিয়ে দিচ্ছি। এতে কিন্তু এই মশলাটা অ্যাড করাতে কিন্তু টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু আলাদা হবে, খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আলুটাও মিশিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপিটাকে আরেকটু কষিয়ে নেব। বাঁধাকপিটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নিলাম। দেখুন কতটা বাঁধাকপি কতটুকু হয়ে গেছে। বাঁধাকপি যত কষানো হয় তত কিন্তু তার টেস্ট বাড়ে। এবার একটু নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি। একদম ঠিক আছে নুন মিষ্টিটা, দারুণ হয়েছে কিন্তু খেতে। আপনারা অবশ্যই বানাবেন কিন্তু এইভাবে মশলা থেতো করে দিয়ে বানাবেন, ফ্লেভারটা কিন্তু দারুণ হয়েছে। ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই কিন্তু ভালো যাবে এটা। 1/4 TSP গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম।
বাঁধাকপিটা নুন, মিষ্টি এবং টমেটোর যে টক ভাবটা সেটা মিলে কিন্তু বেশ একটা টক মিষ্টি দারুণ সুন্দর টেস্ট হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম 5 মিনিট, গরম মশলার ফ্লেভারটা অ্যাবজর্ব হওয়ার জন্য। এই বাঁধাকপির তরকারিটা ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো যায়। আপনারা বানিয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।